Audio Jungle.
Hi everyone, অন্যান্য দিনের মতো আরেকটি নতুন টিপসের ভিডিওতে আমার পুরনো বন্ধু আর নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকেও কিছু ছোট ছোট উপকারী টিপস তোমাদের সাথে শেয়ার করছি, যে টিপসগুলি প্রত্যেকের জন্য ভীষণভাবে উপকারী। সংসারের এক্সট্রা খরচা অনেক গুণ বাঁচিয়ে নিতে পারবে আর নিজেদের জন্য সময়ও বাঁচিয়ে নিতে পারবে। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও ধন্যবাদ। চলো দেখা যাক আজকের টিপসগুলো। প্রত্যেকেই নানান রকম সবজিতে সর্ষে ব্যবহার করে। কালো সর্ষে রান্নাতে ব্যবহার করলে যেরকম টেস্ট হয়, সেরকমই অনেকের এই কালো সর্ষে খেলে গ্যাস অম্বলের প্রবলেম দেখা দেয়। সেই জন্যই অনেক বাড়িতে কালো সর্ষে খাওয়াই হয় না। তো আজকের আমি একটা ছোট্ট টিপস দিচ্ছি, এই টিপসটি অ্যাপ্লাই করলে কালো সর্ষে রান্নাতে ব্যবহার করলে কখনোই আর গ্যাস অম্বল হবে না। এই টিপসটি আমি ছোট্টবেলা থেকে দেখে আসছি মা পিসিদের ব্যবহার করতে, জন্যই তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদেরও উপকারে আসতে পারে। বন্ধুরা, কালো সর্ষের পেস্ট তৈরি হয়ে গেছে। কালো সর্ষের খোসা ছাড়ানো কখনোই সম্ভব হয় না, আর এই খোসা সমেত যদি আমরা সবজিতে ব্যবহার করি তাহলে দেখতেও খারাপ হয়। কালো সর্ষে যে কোনো সবজিতেই খোসা সমেত দিলে সবজিটা কেমন কালো কালো দেখতে লাগে, আর অনেকেরই গ্যাস অম্বলের প্রবলেম দেখা দেয়। কালো সর্ষে পেস্ট করে নেওয়ার পর সবজিতে দেওয়ার আগে সর্ষের পেস্টটার মধ্যে কিছুটা জল মিশিয়ে ভালো করে একটা চামচ দিয়ে নাড়িয়ে নেবে। জলের সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর একবারেই বেশি জল দেবে না, যে সবজি রান্না করবে সবজিতে কতটা পরিমাণে জল লাগবে সেই হিসেবে সর্ষের মধ্যে জলটা মিশিয়ে নেবে। তারপর নিয়ে নেবে একটা চা ছাঁকনা। চা ছাঁকনা দিয়ে যদি সর্ষেটা ছেঁকে দাও তাহলে পেস্টটা সবজির মধ্যে চলে যাবে, আর সর্ষের যে খোসাটা আছে সেটা চা ছাঁকনাতে আটকে যাবে। তাহলে আর গ্যাস অম্বলের প্রবলেম হবে না, আর সবজিটা কালো কালোও দেখাবে না, কেউ বুঝতেও পারবে না যে কালো সর্ষে দিয়ে রান্না হয়েছে। সর্ষের টেস্ট কিন্তু সবজিতে একই থাকবে, কোনো পরিবর্তন হবে না। অনেক সময় কালো সর্ষে পেস্ট করতে গেলে তেতো হয়ে যায়, সেটাও কিন্তু হবে না। সম্পূর্ণ সর্ষে পেস্ট আমি ছেঁকে সবজির মধ্যে দিয়ে দিলাম। যে পাত্রটিতে সর্ষে পেস্ট রাখা ছিল তার মধ্যে আর একটু জল দিয়ে আমি সর্ষে পেস্টটা ভালো করে নিগড়ে নিচ্ছি, তাহলে সর্ষের খোসাটা সম্পূর্ণ চা ছাঁকনার মধ্যে আটকে যাবে। তো দেখতেই পাচ্ছ সবজিটা কিন্তু একদম কালো হয়নি, আর সর্ষের খোসাটা কিন্তু কখনোই ফেলবে না। এই খোসাটা তোমরা একটা কাজে লাগিয়ে নিতে পারো। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিছু না কিছু গাছ লাগানো হয়, মানি প্ল্যান্ট। আমরা সর্ষের খোল ব্যবহার করি, এই খোল হিসাবে এই সর্ষের খোসাগুলো ব্যবহার করতে পারো।
আর তোমরা দেখতেই পাচ্ছ সর্ষের মধ্যে কোনো পেস্ট নেই, শুধু খোসাগুলোই আছে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে, অনেক উপকার পাবে। শীতের স্পেশাল হিসেবে আমরা যেটাকে ধরি সেটা হলো ধনে পাতা। ধনে পাতা প্রত্যেক বাড়িতেই এখন প্রত্যেক দিন প্রত্যেকটা সবজিতেই ব্যবহার করা হয়। তবে সমস্যাটা কোথায় হয়, ধনে পাতা একসাথে অনেকগুলো নিয়ে আসলে কয়েকদিনের মধ্যে শুকিয়ে যায়, না তো নষ্ট হয়ে যায়, পচে যায়। অনেক ধনে পাতা একসাথে নিয়ে আসার পর এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে রাখলে অনেক দিন পর্যন্ত ধনে পাতা রেখে খেতে পারবে। বাজার থেকে ধনে পাতা নিয়ে আসার সাথে সাথেই আমরা প্যাকেট করে ফ্রিজে রেখে দিই। কখনোই নোংরাভাবে ধনে পাতা ফ্রিজে রাখবে না, কারণ ধনে পাতার মধ্যে প্রচুর পরিমাণে মাটি আর আগাছা থাকে। সেই আগাছাগুলো আর ধনে পাতার যে নিচের অংশটা, শেকড়টা, সেটা ফেলে দিতে হবে, মাটি যেন না থাকে। তো সমস্ত ধনে পাতা আমার পরিষ্কার করে বেছে নেওয়া হয়ে গেছে, আগাছাগুলো এবং ধনে পাতার শিকড়গুলো। তো দেখতেই পাচ্ছ ধনে পাতা থেকে কতগুলো নোংরা বেরিয়েছে। এই নোংরা সমেত ধনে পাতাগুলো রাখলে ধনে পাতা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, আর রান্নার সময়ও খুব অসুবিধায় পড়তে হয়, কারণ দু একটা করে ধনে পাতা পরিষ্কার করতে গেলে অনেকটাই রান্না দেরি হয়ে যায়। সেই জন্য এই কাজটি আগে থেকে করে রাখলে রান্নাতেও সুবিধে হবে। আরে এই ধনে পাতাগুলো পরিষ্কার জল দিয়ে ভালো করে দু তিনবার ধুয়ে ঝুড়িতে জল ঝরিয়ে নিয়েছি। তো বন্ধুরা, জল যেন না থাকে সেইভাবেই ধনে পাতাগুলো স্টোর করে রাখবে, তাহলে অনেক দিন পর্যন্ত ধনে পাতা রেখে খেতে পারবে। এবারে নিয়ে নেবে একটা কন্টেনার। কন্টেনারের মধ্যে খবরের কাগজ প্রত্যেকের বাড়িতেই থাকে, সামান্য খবরের কাগজ ছিঁড়ে এই কন্টেনারের ভেতরে ভালো করে বিছিয়ে নেবে। খবরের কাগজটা এর জন্যই দিচ্ছি, যদি ধনে পাতার মধ্যে সামান্যও জল থাকে তাহলে সেই খবরের কাগজ জলটা টেনে নেবে আর ধনে পাতা নষ্ট হতে দেবে না। এইরকমভাবে ধনে পাতা পরিষ্কার করে কন্টেনারের মধ্যে ফ্রিজেও রাখতে পারো, বাইরেও রাখতে পারো। একটা ধনে পাতাও নষ্ট হবে না, অনেক দিন পর্যন্ত স্টোর করে খেতে পারবে। আর রান্নার সময়ও তাড়াহুড়ো লাগবে না, একটা একটা করে ধনে পাতা বাছতেও হবে না, ধুতেও হবে না। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে, নিজেদের জন্য সময়ও বের করে নিতে পারবে। ঝাড়ু আমরা প্রত্যেকেই ব্যবহার করি, তবে মাঝে মধ্যে ঝাড়ুতে নোংরা লেগে যায়। ঝাড়ু ধুয়ে পরিষ্কার করে নিতে হয়, আর ঝাড়ু ধুয়ে দিলে সেই ঝাড়ু তাড়াতাড়ি শুকোতে চায় না, আর বেশিক্ষণ ঝাড়ু ভেজা থাকলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, ঝাড়ু যখনই ধুয়ে দেবে, কাপড় শুকোনোর ক্লিপ প্রত্যেকের বাড়িতেই থাকে, এরকম আলাদা আলাদা করে চারটে থেকে পাঁচটে ক্লিপ লাগিয়ে তারপর রোদে দেবে, দেখবে আধ ঘন্টার মধ্যেই ঝাড়ু শুকিয়ে ঝরঝরে হয়ে গেছে। কাপড় শুকনো ক্লিপ লাগিয়ে দেওয়াতে ঝাড়ুটা ফাঁকা ফাঁকা হয়ে যাবে আর তাড়াতাড়ি রোদও লাগবে, শুকিয়েও যাবে।
ঝাড়ু শুকানো নিয়ে আর কোনো টেনশন করতে হবে না। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে, ঝাড়ুও ভালো থাকবে, সহজেই নষ্ট হবে না। একটু আটা মাখা, তবে এই আটাটা দিয়ে রুটি বানাবো না। এই আটার অর্ধেকটা আমি এই খুন্তিটার মধ্যে এরকমভাবে লাগিয়ে নিচ্ছি। এই ছোট্ট টিপসটি যদি অ্যাপ্লাই করো অনেক বড় সমস্যার সমাধান করে নিতে পারবে। তো দেখতেই পাচ্ছ কিভাবে আমি আটাটা খুন্তির মধ্যে লাগিয়ে নিয়েছি। এরকমভাবে খুন্তির মধ্যে আটা লাগিয়ে নেবে। তাহলে দেখে নেওয়া যাক এই সলিউশনটি কী কাজে অ্যাপ্লাই করছে। অনেক সময় রান্না করতে গেলে সবজিতে নুন আর হলুদ বেশি হয়ে যায়। কোনো সবজির মধ্যে নুন হলুদ বেশি হলে কেউই খেতে পারে না, সেই সবজিটা ফেলে দিতে হয়। ভুলবশত সবজির মধ্যে নুন হলুদ বেশি হয়েই যেতে পারে, কারণ অনেক সময় তাড়াহুড়ো থাকে, সেই সময় একটু হলুদ গুঁড়ো বেশি পড়ে গেল কিংবা নুন বেশি হয়ে গেল, সেই সবজিটা খাওয়া যায় না। সবজির মধ্যে নুন হলুদ বেশি হয়ে গেলে সামান্য একটু আটা মেখে খুন্তির মধ্যে লাগিয়ে নিয়ে তারপর সবজিতে এরকমভাবে নাড়িয়ে নিলে নুন হলুদ একদম কমে যাবে। দেখতেই পাচ্ছ আস্তে আস্তে সবজির কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে আর আটার কালারটা কিন্তু হলদেটে হয়ে যাচ্ছে। এরকম সমস্যায় যদি কখনোই কাউকে পড়তে হয় যে সবজিতে নুন হলুদ বেশি হয়ে গেছে, খাওয়া যাচ্ছে না, ফেলে দিতে হবে, সেই সময় একটু আটা মেখে এরকম খুন্তিতে লাগিয়ে নাড়িয়ে নেবে। আর যদি ফ্রিজে আটা মাখা থাকে তাহলে তো কোনো অসুবিধে নেই, চটজলদি করে নিতে পারবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে, অনেক বড় সমস্যার থেকে সমাধান করতে পারবে। আরে দেখতে পাচ্ছ সবজির কালারটা একদমই হালকা হয়ে গেছে, আগে কত হলদেটে টকটকে ছিল। মাখা আলু চোখা নানান ধরনের রেসিপি খাওয়া হয়। যখন আমরা আলু ম্যাশ করতে যাই ম্যাশারের দরকার হয়, অনেকের বাড়িতেই ম্যাশার থাকে না। এইরকম একটা ঝাঁঝরি নেবে, এই ধরনের ঝাঁঝরিগুলো প্রত্যেকের কিচেনেই থাকে। ঝাঁঝরিটা উল্টো করে নিয়ে আলুটা একটু চাপ দেবে, দেখবে আলুর খোসা আলাদা হয়ে গেছে, আলুটা ম্যাশ হয়ে গেছে। তো আমাদের ম্যাশারেরও দরকার হলো না, যাদের ম্যাশার নেই তারা কিন্তু এই টিপসটি অ্যাপ্লাই করতে পারো। আর হাত দিয়ে আমরা আলু চটকে মাখতে গেলে অনেকটাই টাইম লাগতো, কারণ আলু গুটি গুটি হয়ে যায়। আলু গুটি গুটি থাকলে কোনো রেসিপি করলেও সেরকম ভালো হয় না, আর আলু মাখা বা চোখা খেতেও ভালো লাগে না। এরকমভাবে একটা ঝাঁঝরি দিয়ে আলু ম্যাশ করে নিলে মিনিটের কাজ সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। আর এত সুন্দর আলুগুলো ম্যাশ হবে, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর ম্যাশ হয়েছে। আর একটুকু কিন্তু টাইমও সেরকম লাগলো না, আলুর খোসাও ছাড়াতে হলো না এক্সট্রা করে, আলু চটকাতেও হলো না, ম্যাশারও লাগলো না। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে, অনেকটাই উপকৃত হবে। তেল আমাদের প্রত্যেক দিন প্রত্যেকটা রান্নাতেই ব্যবহার করতে হয়। আমরা প্রত্যেকেই নানান রকম কোম্পানির তেল ব্যবহার করে থাকি। তবে সমস্যাটা কোথায় হয়, আজকালকার দিনে ডক্টররা খুব কম তেলে রান্না করে খেতে বলেন। বেশি তেলে রান্না করে খেলে শরীর অসুস্থ হয়ে যায়। আমাদের প্রত্যেকে সুস্থ থাকার জন্য খুব কম তেলে রান্না করে খাওয়া উচিত। তবে আমরা মুখে টেস্টের জন্য বেশি পরিমাণে তেল দিয়ে যে কোনো কিছু রান্না করে খেয়ে নিই, আর দিন দিন শরীর খারাপ হয়ে যায়। বন্ধুরা তোমরাও যদি সুস্থ থাকতে চাও, শরীর খারাপ করতে না চাও, তাহলে খুব কম তেলে রান্না করে নিতে পারবে।
শুধু তেলের মধ্যে এই দুটো জিনিস মিশিয়ে নিতে হবে। প্রত্যেক দিন রান্নার সময় একটা পাত্রের মধ্যে যতটুকু তেল লাগবে সেই পরিমাণ অনুযায়ী তেল নিয়ে তার মধ্যে দুটো জিনিস মিশিয়ে নিতে হবে। একটা পাত্রে আমার যতটুকু রান্না করতে তেল লাগবে ততটুকুই নিয়েছি। এবার এই তেলের মধ্যে মিশিয়ে দিতে হবে সামান্য একটু নুন আর মিশিয়ে দিবে সামান্য একটু হলুদ গুঁড়ো। এই দুটো জিনিস তেলের মধ্যে দিয়ে দেওয়ার পর ভালো করে মিক্স করে নেবে। রান্নার আগে এরকমভাবে যদি তেলের মধ্যে নুন হলুদ মিশিয়ে রান্না করো তাহলে অনেক সুবিধে হবে, খুব কম তেলে রান্নাটাও হয়ে যাবে। আর যে কোনো মাছ ভাজা কিংবা পকোড়া স্ন্যাক্স ভাজতে যাও খুব কম তেলের মধ্যেই হয়ে যাবে। অনেক সময় তেলে দেওয়ার সাথে সাথে মাছ ভেঙে যায়, এক্সট্রা করে নুন হলুদ দিতে হয়, সেটাও করতে হবে না। কিংবা যে কোনো ভাজার আগে যদি তেলের মধ্যে একটু নুন হলুদ দিয়ে দাও তাহলে ভাজাতে তেলটা খুব কম লাগে। আজকালকার দিনে সবজিগুলোতে যে পরিমাণে ফার্টিলাইজার দেওয়া থাকে সবজি একদমই সেদ্ধ হতে চায় না, আর তেলের পরিমাণটা বেশি লেগে যায় সবজি সেদ্ধ করতে গিয়ে। আর তেলের মধ্যে নুন হলুদ মিশিয়ে রাখলে খুব তাড়াতাড়ি সবজিটাও মজে যাবে। এবারে আমি তেলের একটা কন্টেনারের মধ্যে তেলটা উঠিয়ে রাখছি, রান্নার কাজে ব্যবহার করব। যতটুকু রান্নাতে লাগবে রান্না করব, আর বাদবাকিটা এই কন্টেনারের মধ্যেই থেকে যাবে। পরের দিন আবার এই তেলটাই ব্যবহার করব। বন্ধুরা, নিজেদের সুস্থ রাখতে আর সংসারের এক্সট্রা তেলের খরচা বাঁচাতে এরকমভাবে তেলের মধ্যে নুন হলুদ মিশিয়ে অবশ্যই রান্না করবে। মান্থলি যদি তোমাদের চার লিটার তেল লাগে সেখানে তিন লিটারেই পুরো মাস কমপ্লিট হয়ে যাবে, আর রান্নাটাও সুস্বাদু হবে, প্রত্যেকেই সুস্থ থাকবে। তো বন্ধুরা, আজকের টিপসগুলো তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই একটা লাইক করে কমেন্টস করবে। তোমাদের একটা লাইক আমাকে নিত্য নতুন টিপসের ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে। বন্ধুরা, আমরা মাঝে মধ্যেই সবজি কেটে রেখে দেই, কারণ পরের দিন রান্না করতে সুবিধে হবে। সব ধরনের সবজি কেটে রাখা গেলেও আলুটা কেটে রাখলে কালো হয়ে যায়, সেই আলু দিয়ে পরের দিন আর রান্না করা যায় না। রাতের বেলা যদি আলু কেটে রেখে দাও তাহলে এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে রাখলে কখনোই আলু আর কালো হবে না। তার জন্য আলুর মধ্যে দিয়ে দিবে কিছুটা জল। এখন আর ফ্রিজের জলের প্রয়োজন হবে না, কারণ জল এমনিতেই এখন ঠান্ডা থাকে। তো কিছুটা জল দিয়ে দেওয়ার পর এই আলুর মধ্যে আরেকটা জিনিস মিশিয়ে দেবে, সেটা হলো কিচেনে যদি তোমাদের ভিনিগার থাকে তাহলে এক চামচের মতো ভিনিগার আলুর মধ্যে মিশিয়ে রাখবে, তাহলে আর কখনোই আলু কালো হবে না। যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকো, এই ভিডিওটা দেখছো, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবে, তাহলে আরও নিত্য নতুন টিপসের ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। যেই টিপসগুলি দেখলে তোমাদেরও ডেইলি লাইফে উপকারে আসবে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আলুর জলের কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে। এবার জলের মধ্যে কখনোই আলুটা রাখবে না, জলে থেকে উঠিয়ে অন্য একটা পাত্রে ঢেকে রাখবে। কখনোই খোলা ফ্রিজের মধ্যে রাখবে না, তাহলে আলু শুকিয়ে যাবে। আলুটা যে কোনো কিছু দিয়ে ঢেকে রাখবে, কন্টেনারও রাখতে পারো, এমনি পাত্র রাখলেও ঢেকে রাখবে।
আর ভিডিওটা যদি বেশি ভালো লেগে থাকে তাহলে ফ্যামিলি আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলবে না। ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করবে, নিত্য প্রয়োজনীয় কাজকে অনেকটা সহজ করে তুলবে। ধন্যবাদ।